যার মধ্যে পাক যা দিয়েছেন তাই দিয়ে আমাদেরকে এই যুদ্ধে সরি হতে হবে মনে রাখবেন মনে রাখবেন জিহাদ শুধুমাত্র একটা একটা আবেগের নাম নয় জিহাদ হচ্ছে একটা পরিকল্পিত পদক্ষেপ আপনি খেয়াল করে দেখেন আজকে আমরা এই জায়গায় চলে আসছি শুধুমাত্র একমুখী তাদের সামরিক তাদের সামরিক আগ্রাসনের ভিত্তিতে নয় আমাদের সেনাবাহিনী কম নাই আমাদের জমি কম নাই আমাদের দেশ কম নাই আমাদেরও প্রযুক্তি কম নাই তাহলে আমরা এই পর্যায়ে কেন আসলাম উত্তরগুলো আপনি খুঁজে বের করেন উত্তরগুলো খুঁজে বের করেন আমাদেরও সেনাবাহিনী আছে আমাদেরও রাষ্ট্র আছে আমাদেরও জনবল আছে আমাদের দুইশো কোটি মুসলমান আছে আমাদের অর্থ ব্যবস্থা আছে আমাদেরকে আল্লাহ জমিন দিয়েছেন কি দেন নাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে তারপরে কেন এই জায়গায় এর উত্তর আপনি খুঁজে বের করেন উত্তর হচ্ছে একটাই উত্তর একটাই আল্লাহ বাকুরানে বলেছেন ইনতানসুরুল্লাহ ভালো করে শুনেন সুরা মুহাম্মদ পরে দেখবেন ইনতানসুরুল্লাহ হায়ানসুরকুম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আমরা সবাই ব্যক্তি পূজায় লিপ্ত হয়েছি দুনিয়াতে দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়াকান্না দেখাচ্ছি এইসব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না এইসব ভণ্ডামি দিয়ে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে না আল্লাহর কাছে ফিরে আসেন পরিপূর্ণ দিনে দীক্ষিত হন ইনতুরাহুরুকম তোমরা আল্লাহকে সাহায্য করো অর্থাৎ তোমরা আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা পাক শক্ত করে দিবেন আল্লাহ সতর্ক করেছেন তোমরা যদি মুখ ফিরাই নাও আল্লাহ থেকে তোমরা যদি মুখ ফিরাই নাও রকম পাক তোমাদেরকে সরাই দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না এটা আল্লাহকে ব্যর্থহীন ঘোষণা অতএব পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হতে হবে আমরা সবাইকে ইসলামে ফিরে আসতে হবে এক কেরামের সাথে সম্পর্ক রাখা এবং একই সাথে জাতিগত একটা ঐক্য গঠন করা জাতিগত ঐক্য গঠন করে একটা সারিয়া রাষ্ট্র করে একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম করে নবী সাল্লু আলী হাসালামের সুন্নত অনুযায়ী একটা মদিন রাষ্ট্র কায়েম করে আপনি আন্তর্জাতিক মহলে চাপ দিতে পারবেন ইনশাআল্লাহ আর যদি সেটা না হয় আর যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা প্রশাসন এগুলো ধার না ধরেন তাহলে আমি বলে দিচ্ছি আপনারা লিখে রাখেন আজকে যে অবস্থা হয়েছে আজকে ইরাক সিরিয়া লেবানন জর্ডান এগুলোর যে অবস্থা হয়েছে আমাদেরও যে সেই অবস্থা হবে না এর কোনো নাই মিয়ানমার আমাদের উপর রোহিঙ্গা থেকে চাপিয়ে দিয়েছে আপনি আমি কোথায় যাব আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয় আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে আপনাকে আমাকে নেপাল জায়গা দিবে আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে আপনাকে আমাকে কি ভারত জায়গা দিবে আপনাকে আমাকে কি পাকিস্তানও জায়গা দিবে অতএব আমাদের এই আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম আমাদের এই জিহাদ আমাদেরকেই করতে হবে আমাদের ইসলাম আমাদেরকেই করতে হবে আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই করতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করেন বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামী রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই আপনি আপনি আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ প্রয়োগ করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামী রাষ্ট্র থাকতো আমাদের যদি একটা ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে ওরা যেভাবে ইউনাইটেড গঠন করেছে এইভাবে আমরাও ইউনাইটেড মুসলিম করতে পারতাম আমরা সেটা পারি নাই পারছি না তারা যেভাবে ইউনাইটেড গঠন করে সারা মুসলিম মুসলিমদেরকে চাপ দিচ্ছে ট্রাম্প কি বলছে আপনারা সবাই দেখছেন মিডিয়া ভাই সবাই আছেন স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরা এখান থেকে বের হয়ে যাক আমরা সেখানে বসতি স্থাপন করব এটা কি মগের মূল্যক ওরা কেন সেখান থেকে বের হয়ে যাবে এই গাছদাবাসীরাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ তারা তারা মৃত হয়েও তারা জীবিত তারা সেখানে বোমের খোরাক হয়েও তারা সেখানে সম্মানিত ইতিহাস তাদেরকে সম্মানের সাথে স্মরণ রাখবে ইনশাল এবং জান্নাত এই সব শহীদ ভাইদেরকে ভরে যাবে ইনশাল্লাহ হতভাগত আমরা আমরা দাসত্বের মধ্যে পড়েছি মোনাফেকের মধ্যে পড়েছি আমরা কিছু করতে পারছি না দুঃখ তো আমাদের দুর্দশা আমাদের আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এ ঠিক ঠিকানা আমাদের নাই এই জন্য আমি শুরুতে বলেছিলাম ক্ষতির মধ্যে আমরা আছি তারা নাই আমরা যে পরিমাণ ক্ষতির মধ্যে আছি সেই পরিমাণ ক্ষতিতে তারা নাই তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাচ্ছে ইনশাল্লাহ এবং এর পরে তাদের বিষয় আসবে ইনশাআল্লাহ আজে অতএব এক ইসলামিক রাষ্ট্রের দিকে আমাদেরকে যেতে হবে ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে হবে নেটোর বিকল্প চাই আমাদের ন্যাটোর বিকল্প বাহিনী গঠন করতে হবে আমাদেরকে আমাদেরকে আইএমএফ এর এগেনস্টে আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে ওদের ওয়ার্ল্ড ব্যাংক এর ওয়ার্ল্ড মুসলিম ব্যাংক তৈরি করতে হবে ওদের প্রযুক্তিগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে ওদের মিডিয়ার আমাদের এই ভাইদেরকে মিডিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে আপনারা সবাই সব মিডিয়াগুলোকে ইসলামী মিডিয়া বানায় ফেলেন ওরা আপনাদেরকে জুজুর ভয় দেখায় সত্য থেকে পিছিয়ে ফেলে এদেরকে ভয় করবেন না আল্লাহকে ভয় করেন করেন্লা আল্লাহকে ভয় করেন তাদেরকে ভয় করবেন আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আমরা সবাইকে যেন ইমানদার হরত অভিজ্ঞান করে এইভাবে যখন আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারবো ইনশাল্লাহ দেখবেন আজ হোক কার হোক আমরা সেই মোবারক জাইশে অবশ্যই যোগ দিব যে জাইশ ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাসকে মুক্ত করবে স্বাধীন করবে বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ এই বিষয় মনের মধ্যে কোনোরকম রকম হীনমন্যতা রাখবেন না কোন প্রকার সংশয় রাখবেন না যে আগামী আগামীতে অবশ্যই অবশ্যই সেই বাইতুল মোকাদ্দাস থেকে কালিমা লাহ মুহাম্মদ রসুল্লাহর এই পতাকাই উঠবে ইনশাল্লাহ তারা এই পতাকাগুলোকে ছড়িয়ে ফেলতে চায় তারা জাতীয়তাবাদের আদলে এই বিশ্বকে সাজাতে চায় কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেই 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 বাড়িতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা উড়বে না এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী আল্লাহ পাক সবাইকে সেই মাকবুল কাফেলায় শরীক হওয়ার তৌফিক দান করেন আমাদেরকে আল্লাহ পাক দান করেন আমাদের আল্লাহ পাক সেই হারানোর সম্মান আবার ফিরিয়ে দেন আমাদের সবাইকে আল্লাহ পাক আবারও সেই সেই ইমান তৃত্য প্রজন্ম তৈরি করার তৌফিক দান করেন আল্লাবাক আমাদের সরকারকে শক্তিশালী করেন একটা ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন আল্লাহকে আমাদের সবাইকে প্রযুক্তিগত উন্নয়ন দান করেন অর্থনৈতিক উন্নয়ন দান করেন মিডিয়ার উন্নয়ন দান করেন আল্লাহবাক আমাদেরকে স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম দান করেন স্বতন্ত্র সামরিক বাহিনী গঠন করার তৌফিক দান করেন এবং আরেকটা কথা আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হতে হবে জিহাদ একটা বড় বিষয় আমাদের সবাইকে অস্ত্র শস্ত্র সজ্জিত হতে হবে প্রত্যেক মুসলিম কান্ট্রিকে আমি এখানে ব্যক্তিগতভাবে বলি নাই আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকে সামরিক সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাঙা চোখ রাঙাতে না পারে বরং আমরাই এমনভাবে চোখ রাগামো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায় কিম চাঙ্গুনের মতো একজন মানুষ যিনি উত্তর কোরিয়ার মতো ছোট্ট একটা রাষ্ট্রকে আজকে নিউক্লিয়ার রাষ্ট্রে পরিণত করেছেন আমাদেরকে সেই সক্ষমতা ছিল না আমাদেরকে সেই প্রতিভা ছিল না আমাদেরকে সেই জনবল ছিল না অতএব প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরির দিকে যেতে হবে মিসাইল তৈরির দিকে যেতে হবে প্রযুক্তিগত প্রযুক্তিগত উন্নয়নের দিকে যেতে হবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যেতে হবে একসাথে সবাই মিলে আমরা যখন এই সমস্যার সমাধানে হাত হাত লাগাবো কাঁধে কাঁধ মেলাবো দেখবেন এই ছোট্ট ইহুদি রাষ্ট্র কিছুই করতে পারবে না পশ্চিম বিশ্ব কিছুই করতে পারবে না এমনকি পুরো দার্জালের বাহিনী মিলেও এই বিশ্ব ইসলামের বিজয় ঠেকাতে পারবে না